প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে হযরত ইউসুফ আলাইহিসসালামের ১৭তম পর্ব নিয়ে হাজির হয়েছি। আজকের পর্বটি সাজানো হয়েছে ইউসুফের ব্যবহৃত জামা প্রেরণ এবং ভাইদের প্রতি ক্ষমা প্রদর্শনের তাৎপর্য। ভাইদেরকে মাফ করে দেওয়ার পর ইউসুফ তার ব্যবহৃত জামাটি বড় ভাইদের হাতে দিয়ে বললেন, এই জামাটি নিয়ে পিতার চেহারার উপরে রেখো, তাতেই তিনি দৃষ্টিশক্তি ফিরে পাবেন। অতঃপর তাকে সহ তোমাদের সকলের পরিবারবর্গকে নিয়ে এখানে চলে এসো। একটি বর্ণনায় এসেছে যে এই সময় ইয়াহুদা বলেছিল, বড় ভাই হিসেবে পিতা সেদিন আমার হাতেই তোমাকে সোপর্দ করেছিলেন, কিন্তু আমি ভাইদের চাপের মুখে তোমার জামায় মিথ্যা রক্ত মাখিয়ে পিতাকে দেখিয়েছিলাম। আজ আমি তার প্রায়শ্চিত্ত করতে চাই। তোমার এ জামাটি আমি স্বহস্তে পিতার মুখের ওপরে রাখব, এর বিনিময়ে তিনি যদি আমাকে ক্ষমা করে দেন। ইতিপূর্বে বলা হয়েছে যে এই বড় ভাই সে সময় ৩ দিন ধরে গোপনে ইউসুফকে কুয়ায় দেখাশোনা করতেন। এরই পরামর্শে ভাইয়েরা তাকে হত্যা করেনি। বেনিয়ামিনকে হারিয়ে মনের দুঃখে এই বড় ভাই মিশর থেকে আর কেনানে ফিরে যায়নি। তাই আজকে ইউসুফকে ফিরে পাওয়ার সুসংবাদ এবং তার জামা নিয়ে পিতার চেহারার উপরে রাখার এ মহান দায়িত্ব পালনের অধিকার স্বভাবত তার উপরেই বর্তায়। অতঃপর ইউসুফের জামা নিয়ে ভাইদের কাফেলা মিশর ত্যাগ করে কেনানের পথে রওনা হল। ওদিকে আল্লাহর বিশেষ ব্যবস্থাপনায় প্রায় ২৫০ মাইল দূরে ইয়াকুবের নিকটে উক্ত জামার গন্ধ পৌঁছে গেল। তিনি আনন্দের আতিশয্যে সবাইকে বলে ফেললেন যে, ওগো তোমরা শুনো, আমি ইউসুফের গন্ধ পাচ্ছি। সূরা ইউসুফ আয়াত ৯৪। নিঃসন্দেহে এটি ছিল মুজিজা যা আল্লাহ যথাসময়ে ইয়াকুবকে প্রদর্শন করেছেন। কেননা মুজিজা নবীগণের ইচ্ছাধীন নয়, এটা আল্লাহরও ইচ্ছাধীন। তিনি সময়ে ও প্রয়োজন মাফিক নবীগণের মাধ্যমে তা প্রদর্শন করে থাকেন। যদি এটা নবীগণের ইচ্ছাধীন হতো, তাহলে বাড়ির অদূরে জঙ্গলের এক পরিত্যক্ত কুয়ায় ইউসুফ ৩ দিন পড়ে রইলেন, তার রক্তমাখা জামা পিতার কাছে দেওয়া হলো, তখন তো তিনি ইউসুফের খবর জানতে পারেননি। তাই নবীদের মুজিজা হোক বা দিনদার মুমিনদের কারামত হোক, কোনোটাই ব্যক্তির ইচ্ছাধীন নয়, বরং সম্পূর্ণরূপে আল্লাহর ইচ্ছাধীন। ভাইদের প্রতি ক্ষমা প্রদর্শনের তাৎপর্য। ইউসুফ ভাইদের উপরে কোনরূপ প্রতিশোধ নিতে চাননি, বরং তিনি চেয়েছিলেন তাদের তওবা ও অনুতাপ। সেটা তিনি যথাযথভাবেই পেয়েছিলেন, কেননা এই ১০ ভাইও নবীপুত্র এবং তাদেরই একজন লাভি এর বংশের অধস্তন চতুর্থ পুরুষ হয়ে জন্ম নেন অন্যতম যুগশ্রেষ্ঠ নবী ও রাসূল হজরত মুসা আলাইহি সালাম।
বস্তুত ইয়াকুব আলাইহিসসালামের উক্ত ১২ জন পুত্রের বংশধারা হিসেবে বনু ইসরায়েলের ১২টি গোত্র সৃষ্টি হয় এবং তাদের থেকেই যুগে যুগে জন্মগ্রহণ করেন লক্ষাধিক নবী ও রাসূল, যাদের মধ্যে ছিলেন দাউদ ও সুলাইমানের মধ্যে শক্তিধর রাষ্ট্রনায়ক রাসূল ও নবী এবং বনু ইসরায়েলের সর্বশেষ রাসূল হজরত ঈসা আলাইহি সালাম। অতএব বৈমাত্রে হিংসায় পদস্খলিত হলেও নবী রক্তের অন্যান্য গুণাবলী তাদের মধ্যে বিদ্যমান ছিল। ইউসুফ আলাইহিসসালাম তাই তাদেরকে ক্ষমা করে দিয়ে নিঃসন্দেহে বিরাট মহত্ব ও দূরদর্শিতার পরিচয় দিয়েছিলেন। পরবর্তীকালে অর্থাৎ এই ঘটনার প্রায় ২৫০০ বছর পরে বনু ইসমাইলের একমাত্র ও সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের দিন তার জানি দুশ্মন মক্কার কাফেরদের প্রতি সাধারণ ক্ষমা ঘোষণা করেন। তিনিও সেদিন ইউসুফের ন্যায় একই ভাষায় বলেছিলেন, তোমাদের প্রতি আজ কোনো অভিযোগ নেই, যাও তোমরা মুক্ত। শুধু তাই নয়, কাফের নেতা আবু সুফিয়ানের গৃহে যে ব্যক্তি আশ্রয় নিবে তাকেও তিনি ক্ষমা ঘোষণা করে বলেন, যে ব্যক্তি আবু সুফিয়ানের বাড়িতে আশ্রয় নিবে সে নিরাপদ থাকবে। তাতে ফল হয়েছিল এই যে, যারা ছিল এতদিন তার রক্তপিয়াসী তারাই হলো এখন তার দেহরক্ষী। মক্কা বিজয়ের মাত্র ১৯ দিন পরে হুনাইনের যুদ্ধে নবমুসলিম কুরাইশদের বীরত্বপূর্ণ ভূমিকা এবং ২ বছর পরে আবু বকরের খিলাফতকালে ইয়ারমুকের যুদ্ধে আবু সুফিয়ানের ও তার পুত্র ইয়াজিদের ও আবু জাহালের পুত্র ইকরিমার কালজয়ী ভূমিকা ইতিহাসে অমর হয়ে আছে। তাই বিদ্বেষী সৎ ভাইদের ক্ষমা করে দিয়ে ইউসুফ আলাইহিসসালাম নবীসুলাভ মহানুভবতা ও রাষ্ট্রনায়কোচিত দূরদর্শিতার পরিচয় দিয়ে ইতিহাসে অমর হয়ে আছেন। ঘটনাটির কুরআনী বর্ণনা নিম্নরূপ। ইউসুফ তার ভাইদের বললেন, তোমরা আমার এ জামাটি নিয়ে যাও, এটি আমার পিতার চেহারার উপরে রেখো, এতে তার দৃষ্টিশক্তি ফিরে আসবে, আর তোমাদের পরিবারবর্গের সবাইকে আমার কাছে নিয়ে এসো। অতঃপর কাফেলা যখন রওনা হল তখন কেনানে তাদের পিতা বললেন, যদি তোমরা আমাকে অপ্রকৃতস্থ না ভাবো তবে বলি যে আমি নিশ্চিতভাবে ইউসুফের গন্ধ পাচ্ছি। সূরা ইউসুফ আয়াত ৯৪। নিঃসন্দেহে এটি ছিল মোজিজা যা আল্লাহ যথাসময়ে ইয়াকুবকে প্রদর্শন করেছেন। কেননা মোজিজা নবীগণের ইচ্ছাধীন নয়, এটা আল্লাহর ইচ্ছাধীন। তিনি সময় ও প্রয়োজন মাফিক নবীগণের মাধ্যমে তা প্রদর্শন করে থাকেন। যদি এটা নবীগণের ইচ্ছাধীন হতো তাহলে বাড়ির অদূরে জঙ্গলের এক পরিত্যক্ত কুয়ায় ইউসুফ ৩ দিন পড়ে রইলেন, তা রক্তমাখা জামা পিতার কাছে দেওয়া হলো, তখন তো তিনি ইউসুফের খবর জানতে পারেননি। তাই নবীদের মোজিজা হোক বা দিনদার মুমিনদের কারামত হোক, কোনোটাই ব্যক্তির ইচ্ছাধীন নয়, বরং সম্পূর্ণরূপে আল্লাহর ইচ্ছাধীন।
ভাইদের প্রতি ক্ষমা প্রদর্শনের তাৎপর্য। ইউসুফ ভাইদের ওপরে কোনোরূপ প্রতিশোধ নিতে চাননি, বরং তিনি চেয়েছিলেন তাদের তওবা ও অনুতাপ। সেটা তিনি যথাযথভাবেই পেয়েছিলেন, কেননা এই ১০ ভাইও নবীপুত্র এবং তাদেরই একজন লাভি এর বংশের অধস্তন চতুর্থ পুরুষ হয়ে জন্ম নেন অন্যতম যুগশ্রেষ্ঠ নবী ও রাসূল হজরত মুসা আলাইহি সালাম। বস্তুত ইয়াকুব আলাইহিসসালামের উক্ত ১২ জন পুত্রের বংশধারা হিসেবে বনু ইসরায়েলের ১২টি গোত্র সৃষ্টি হয় এবং তাদের থেকেই যুগে যুগে জন্মগ্রহণ করেন লক্ষাধিক নবী ও রাসূল, যাদের মধ্যে ছিলেন দাউদ ও সুলাইমানের মতো শক্তিধর রাষ্ট্রনায়ক, রাসূল ও নবী এবং বনু ইসরায়েলের সর্বশেষ রাসূল হজরত ঈসা আলাইহিস সালাম। অতএব বৈমাত্রেয় হিংসায় পদস্খলিত হলেও নবীরক্তের অন্যান্য গুণাবলী তাদের মধ্যে বিদ্যমান ছিল। ইউসুফ আলাইহিসসালাম তাই তাদেরকে ক্ষমা করে দিয়ে নিঃসন্দেহে বিরাট মহত্ব ও দূরদর্শিতার পরিচয় দিয়েছিলেন। পরবর্তীকালে অর্থাৎ এই ঘটনার প্রায় ২৫০০ বছর পরে বনু ইসমাইলের একমাত্র ও সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের দিন তার জানি দুশমন মক্কার কাফেরদের প্রতি সাধারণ ক্ষমা ঘোষণা করেন। তিনিও সেদিন ইউসুফের ন্যায় একই ভাষায় বলেছিলেন, তোমাদের প্রতি আজ কোনো অভিযোগ নেই, যাও তোমরা মুক্ত। শুধু তাই নয়, কাফের নেতা আবু সুফিয়ানের গৃহে যে ব্যক্তি আশ্রয় নেবে তাকেও তিনি ক্ষমা ঘোষণা করে বলেন, যে ব্যক্তি আবু সুফিয়ানের বাড়িতে আশ্রয় নেবে সে নিরাপদ থাকবে। আজ এ পর্যন্তই। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনাদের মাঝে ১৮তম পর্ব নিয়ে হাজির হব। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনারা কোন বিষয়ে ভিডিও পেতে চান কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।